Welcome to everybody in my channel. আমরা আজকে কিছু magnetic ball পেয়েছি, অর্থাৎ চুম্বক বল। এইসব আমরা দেখি চুম্বক বলগুলো দেখতে কেমন। এখানে দুটো বক্সে চুম্বক বল রয়েছে। বলগুলোর সাইজ খুবই ছোট, প্লাস্টিকের কৌটোর মধ্যে রয়েছে, সেটা বিভিন্ন কালারের রয়েছে এবং বলগুলো চুম্বক শক্তি থাকার জন্য একে অপরের সঙ্গে লেগে যায়, কখনো ঝরে পড়ে না। দেখতে পাচ্ছ এখানে কিছু চুম্বক বল রয়েছে। বলগুলো একটা বল টানতে গেলে সমস্ত বলগুলোই কিন্তু উঠে আসে এবং লম্বা দড়ির মতো মনে হয়, একে অপরের সঙ্গে আকর্ষণ করে থাকে। এই চুম্বক বল দিয়ে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন বা বিভিন্ন ফুল এখন আমরা তৈরি করব। আমরা এরকম গোল গোল করে কিছু বৃত্তাকার নিয়ে এক অংশ চেপে দেব। এইভাবে আমরা ফুল তৈরি করব। আমরা একটা মোটামুটি ডিজাইন তৈরি করলাম। এবার একটা সুন্দর ধরনের ফুল তৈরি করব। এর জন্য প্লাস্টিকের কৌটোর ওপর, প্লাস্টিক না ঠিক এটা লোহার কৌটোর ওপর একটা বৃত্তাকার রাউন্ড করে বলগুলোকে আমরা ঠিকমতো সেটিং করে নিলাম। তার মিডিলে একটা ছোট্ট বৃত্ত নিলাম। এইভাবে কয়েকটি আমরা বলকে সেটিং করে আমরা এখানে জুড়ে দিলাম। এবার দুই প্রান্তকে আমরা একটু করে ঠেকে দেবো, তাহলে অটোমেটিক সেখানে লেগে যাবে। এবার একটু ভাঁজ দেবো মাথাটাকে চাপ দিয়ে, তাহলে ফুলের পাপড়ির মতো মনে হবে। এইভাবে আমরা সমস্ত ফুলের যে চারিদিকে যে রয়েছে বাড়তি অংশ, সেখানে আমরা পাপড়ি করে দেবো এইভাবে, তাহলে দেখতে খুব ভালো মনে হবে। এই magnetic ball দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়। আমি এখানে দুই থেকে তিন রকমের ডিজাইন এখন করে দেখাবো। তার মধ্যে একটা ফুল আমরা ইতিপূর্বে করেছি এবং এইটা আলাদা ধরনের একটা ফুল হচ্ছে।
এই বলগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কালারফুল বল, এর নেগেটিভ পজিটিভ রয়েছে। এক প্রান্তর সঙ্গে জোড়া লাগে, এক প্রান্তর সঙ্গে লাগে না, ঠিক সেইভাবে সাজাতে হবে। এখানে একটা বৃন্ত আমরা করব, তার জন্যে একটু একটু করে জোড়া দেবো, কারণ অনেকটা জোড়া দিতে গেলে একসঙ্গে আবার লেগে যাবে, ফুলের সাইজটা ভালো হবে না। ব্যাস, একটা সুন্দর ধরনের ফুলের ডিজাইন তৈরি হলো। ফুলটা খুবই সুন্দর লাগছে দেখো। এবার আমরা অন্য একটি ফুলের ডিজাইন তৈরি করব। তার জন্যে গোল গোল করে আমাকে অনেকগুলো বৃত্তাকার বা সার্কেল নিতে হবে। তিনটে করে বৃত্ত জুড়ে দেব। তিনটে বৃত্তে তিনটে শাখা বা থাকবে বা ডাল থাকবে। এইবার দেখো বলগুলো দেখতে কত সুন্দর লাগছে, ম্যাগনেটিক বলগুলো। কোনো সময় গোল হয়, কোনো সময় চাপটা হয়। চাপ দিলে আস্তে আস্তে বড় হয়ে যাবে, কিন্তু ঝরে পড়ছে না। আমরা এখন অনেক বৃত্ত তৈরি করব এখান থেকে, magnetic ball থেকে। ছোট বড় অনেক বৃত্ত তৈরি করব। বৃত্তগুলোকে তারপর একের পর এক আমরা জুড়ে দেব। আমরা অনেক বৃত্ত তৈরি করেছি, এবার একটার সঙ্গে আর একটা জুড়ে দেব। চুম্বক শক্তি থাকায় তারা লেগে যাবে একের সঙ্গে অপরের। এইভাবে লেগে যাচ্ছে। একটা ধরে উপরে টান দিলে সবগুলো উঠে আসবে। এইভাবে চাপ দিলে আবার গোল হবে। এই হচ্ছে magnetic ball.